Hello guys, welcome back to my channel. So guys, তোমরা সবাই ভালো আছো তো? আশা করি তোমরা সব ভালো আছো, আমিও খুব ভালো আছি। দেখো আমি রেডি হয়ে যাচ্ছি, রেডি হয়ে নিচ্ছি। কেন বলো তো, আমাদের এখানে রাধাগোবিন্দ মন্দিরে আজকে অধিবাস, তো আমরা এখন রেডি হয়ে যাব। তো আজকে তো অধিবাস, আর পাঁচ দিন এখানে কীর্তন হয়, আর পাঁচ দিন কীর্তন হয়, আর অনেক বড় মেলাও বসে, অনেক দোকানপাটও আসে। হুম তো এই পাঁচ দিন আমরা খুবই আনন্দ করি। আর এক বছর মানে ধরে এই করে থাকি যে কবে আসবে এই দিনটা, আমরা আনন্দ করব। আর দেখো রাধাগোবিন্দ মন্দির কত সুন্দর করে সাজিয়েছে ফুল দিয়ে। আর সত্যি কথা বলতে এখানকার রাধা মাধবের মুখটা এত সুন্দর হয় দেখতে, মানে দেখেই থাকি, আমার তো খুব ভালো লাগে, মানে মায়া মায়া মুখটা। আর এরপরে তো কালকে থেকে তো আরও লোক হবে, তো তোমাদের তো ভিডিও দিবই, তোমরা দেখতে পারবে। আর এই পাঁচ দিন যে অনুষ্ঠান হয় কি বলতো, আমরা তো যে প্রতিদিনই আসি, তোমার ভোগ আরতি হয় তখনও আসি, সন্ধ্যা আরতির সময় আসি, খুব আনন্দ হয়, আমরা সবাই মিলে আনন্দ করি। আর তোমাদের সাথে সম্পূর্ণটা শেয়ার করবো, মানে ভোগ আরতিও <laughs> দেখতে পারবে, সন্ধ্যা আরতি দেখতে পারবে। তো দেখতে হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে। আর মন্দিরে এসে দেখি সবাই তো চলে গেছিলো, আমরা তো যেতে পারিনি প্রদীপ নিয়ে। তো এসে দেখি বাম যে হচ্ছে প্রতিদিন ভোগ লাগাবে রাধা মাধবকে, তো উনি আমাকে আগে থেকে চেনে, মানে আরেক বছরও এসেছিলেন, খুব ভালো ইয়ে করেন, মানে সকাল থেকে রাত পর্যন্ত খুব সুন্দর রাধা মাধবের সেবা করেন, খুব ভালো লাগে ওনাকে। তো ওনাকে আমি বলেছিলাম যে আমাদের বাড়িতে যাবে, তো উনি গিয়েছিল। তো এসে আমাকে দেখে বললো আপনি যাননি প্রদীপ নিয়ে? আমি বলছি না, এবার যেতে পারিনি, একটু অসুবিধা ছিল। তো এখানে শেষের দিন সূর্য পূজা হয়, আর ওই দিন আমাদের এখানে রাধা সাজানো হয়, মানে রাধা কৃষ্ণ সাজানো হয়, আবার রাধা কৃষ্ণকে দিয়ে নাচ করানো হয়, মানে খুবই আনন্দ হয়। আর আমিও অনেকবার রাধা সেজেছিলাম, রাধা সেজে নাচও করেছি। আর তোমরা তো জানোই <clears throat> আমার নাচতে কত ভালো লাগে। তো আমাদের তো আসতে দেরি হয়ে গেছিলো, তো এসে দেখি সবাই চলে গেছে। তো আমরা কিছুক্ষণ বসেছিলাম মন্দিরে। তো দেখো এদিকে সাজানো হচ্ছে মণ্ডপ ভিতরে, আর এখনই সবাই চলে আসবে মন্দিরে, সবাই কীর্তন হবে ঘুরে ঘুরে। তো আমার ননদকে বললাম যে তুই একটু ভিডিও করে দে, কেন বলো তো ও তো এক বছর উঠতে পারবে না মন্দিরে, আর ও নিচ থেকে ভিডিও করছিলো, আমিও ওকে ভিডিও করে দিচ্ছিলাম। আর এই যে দেখো আমার ননদ বৌদি। আর আমাদের বাড়ির সামনেই মাইক লাগানো হয়, আর খুব কষ্ট করে এডিটিং করেছে, তো তোমরা শুনতেই পাবে মাইকের আওয়াজ। তো যাই হোক, তোমার সাথে কথা বলতে বলতে চলে আসলো, দেখো সবাই চলে এসেছে প্রদীপ নিয়ে। তো এখন মন্দিরে তিনবার ঘুরবে, তো আমিও ঘুরছি সাথে সাথে। তো এরপরে কীর্তন হবে। আর শুধু ঘুরছিল না, খুব সুন্দর সন্ধ্যা আরতি গানও করছিল, তার সাথে সাথে আমিও গান করছিলাম। আর কতটা ভালো লাগে শুনতে তোমরা তো জানোই, আর কপিরাইট পড়বে বলে এটা দিলাম না গানটা। তো সবাই খুব সুন্দর করে সেজেছিলো, দেখতে খুব ভালো লাগছিলো। সবাই কপালে তিলক কেটেছিল, আর কেউ কেউ লাল পাড়া শাড়ি পরেছে, ভালো লাগছিলো দেখে। তো যাই হোক, আমি আর বেশিক্ষণ থাকবো না মন্দিরে, এখনই চলে যাব। আর বাড়িতে অনেক কাজ আছে, শাশুড়ি তো আসেনি, তো তোমরা জানো। তো খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে নেক্সট ব্লগে, আর বেশি বড় করলাম না। ততক্ষণ তোমরা সুস্থ থাকো, ভালো থাকো, টাটা বাই। তো আরেকটা কথা তো বললামই না, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, আর পাশে থেকেও কিন্তু আমার।